সুন্নি হলর হাসিয়ত তো হারাপ হাইও যায় আবার ওয়ারে লইও যায়। অন্য মাথার দে ঠিক না বেটি খন এই হানিয়ে দে লোয়ানির ডরে মানুষ আর মেজান না দে হুজুর ডরে ডরে কে করতে না হল নাই দি আরা বাঙালি হল তা হল নাই গোসর পাল্লা দত যদি কে আর যদি আবার মেজান বাইর করে ভাই ডরও বাইর করে দে এনে দত দিতে হদ দত দাঁড়া তো মেজান হাইতে দিই ও একজন যাইও ইতি যাবে তারও দুজন মার লগি নিয়ের পরিচয় তো দেখি হচ্ছে না। হ্যাঁ আদা আর নাতি দুন হলে এসে দিয়ে ইতেও ডরত ফরিয়ে শর্মত ফরে বেশি ভালো এলে এসে দে মনে মনে হদ দগল আমার ভূত হাত তো খানা শর্ট ফরিয়ে তুই হচ্ছে না কিলে এসে দে তুই নহাইলে আরো ভালো হইতো। এলে বহুত মানুষ আছে তো খবরদার ইন্ন করিবে আজ বিয়া দেবী নদরকে মাঝত করে একখান হতা হই ফেলাই। হজরত কেবলা শাহিন শাহ জিয়লক মেজবান্ডার একখান হতা হইতো বিশ্বলি জিয়লক মেজবান্ডার একখান হতা কি হইতে না হালাল খাও নামাজ পড়ো আল্লাহ আল্লাহ সব সমস্যা সমাধান হয়ে যাবে। আজ ইয়ে আই একখান জিনিস অ্যানালাইজ করছি সিটেঙ্গে ভাষাত করবি কোনো বুঝিবে না অল্প হতায় আয় তারপর আর বিষয় যাই খেয়াল করছু শতকরা 99 ঘরের ভিতরে শান্তি নেই। মার হতা ফুয়াই নুনে, ফুয়ার হতা মাই নুনে, দাদার হতা নাতি নুনে, নাতির হতা দাদাই নুনে, বউর হতা জামাই নুনে, জামার হতা বউ নুনে, এক কথা খুঁজছি কথা বলো করে পারলাম ফোয়ারে ডাইনে যে চলিতে বামে যায় মেয়ে বউ করলো না আর সার করলে বাড়াইল সমস্যা চলে না চলে ইন কারণ কি হতে না ইন আজ ডিসাইড একখানে ব্যাগিনোর মূল কারণ হল সব কিছুর মূল কারণ হলো আমরা আমাদের সন্তানদেরকে হালাল খাবার খাওয়াইতে পারি না। কি কি না খাবার? আরো জোর হয় না কি হানা হালাল হানা না খাবার বেইনসাফ খালি ঠকাই সারা ঠগি না, ঠকাই সারা ঠগি না, ঠকাই সারা ঠগি না, আরা দিন কি তসবি জবে দেয়। এক সময় বুড়ো থাকতে মুরব্বী হলো তসবি বিদ্যুৎ সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। ইয়া তসবি পড়তে করতে উঠি সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন মানুষ ঠকাইতে পারি। দিনটিয়া ঠকানির তালত জাজিয়ান করে আমি মলই বলি আর নঠকার দিন মলই আরো বেশ ঠকার নমাতার কি না বলতো খ্যাং করে ঠকার দেয় 30,000 40,000 50,000 টিয়া লইয়ে রাতি আমি ওয়াজ তিন লোক হই ঠিক এনে আধা ঘন্টা ওয়াজ করে খুদুম দি কি ও আনচর হতা তার খান আছে গোসর ফাল্লা। হুজুরের মহব্বত করে দাও দিয়ে হদ হুজুর আর ঘর নিজে খা করি এর দুয়া বাত থাইও। হুজুর বাত খাইতে গিয়ে তো কুরো গো জরাই হুজুর একদিন মানুষ বাত খাইতে বসি তো হাতে দিও এক টুরো দু টুরো খানে দিম এনে হোটার আবরে 500 টুরো গোস্ত হুজুরের সামনে দি হুজুর একটা স্বামী সামনে লাগাই কমপ্লিট ডালি ফেলে দিত তার কোনো খাইয়ে না স্যার আসা না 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 ব্যাগ যে তুরুস তুর হাবেলা ইয়া মাই ফেবে হদা চিপে গরত কি হুজুর ঢুকেলাম তারা গজব ঢুকেলাম না গোসর পাল্লা ফগ ফন্না পরে বেলে দিলি হুজুর বেতন হতে হতে 3000 2000 দিও বেতন লেবো হড় আরাম হড় ঢুকি নিয়ে নদী এন হুজুর ফর হতে এ ফর আলিফ বা তা সা বা নুন তা নুন সা নুন ইয়া নুন ইতি ফরের এই তিনটে মোবাইল চালায় মাস ফুরাইলে টিয়া গণের 6 বছর গিয়ে ফুয়াই যে আলিফ বেতা ছাড়া কিছু না জানে। ভুল করে ভালো না তোমার কি মোবাইল চালাবে টিয়া দিতে না? আর হুদুন হুদুন আতে মিস্ত্রি হাম করি আর এটা হারাম নাই বেগুন হালাল তোরা আরো বেশ আছে। নজর কাম করি এই ইন্দি দেওয়ালি বে রং করি বেলে যদি আস্ত দিবিলা ডাহরি ও ভাই টিয়া দিবে না ডেলি দিবে দে বুঝছো না? একদিনের আমারও কষে কষে 6 দিন লাগাতে যদি টিয়া ডেলি দিও তাহলে বিপদ পড়বি। আজ যদি টিয়া দিবে লাইও এই যে 1 ঘন্টার ভিতরে ফুসফাস মারি গিয়ে টিয়া লই। এই যে মানুষের ঠগা যে টিয়া উন্নি হারা হাবালে দি হ্যাঁ হালাল হাবাইছে না হারাম হাবাইছে তো শরীর হারাম ঢুকে দিয়ে যে ফুয়াইব তোর হালাল ইয়ে বুঝে দেরি। ওই আর ভাই বহ ফোরকান হড়ে ফোরকান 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 ওই ভিসে তো বই দিকে দাঁড় এক ফল ইবে আবু ধাবির তো আগিয়ে দি ওমানত তো ডাইরেক্ট আর আগিয়ে দি ইবের মাইস বইন রে ওয়াবির হাসে বিয়ে দিয়ে দে খদে মা বাপ চাইতাম না ইবে ডাইরেক্ট ওমানত তো আর মুচ্ছে গরম নজর দে কেন আশেক স আমি নকইবে না গরিবই বেনে দে আরো বোধ কে দিন নাটি লইছি বুঝাই যে বড় বাড়ি চাহিদা আগে মা বাপ চাই আজ এদের দি বলে মুরত ফুরত তুন হবে ইয়াত গেই দে রৌফ বাদ সিএন দিলে হদে 300 টাকা নিবি 5 টিয়ার বারা 300 টিয়া নসিনে দে কেন করিবি তো হুজুর আজ তো বিশ্বে চলা আর আরাম হরে তোমার এটা আরাম আরো বেশি। এই ফিসিয়র বসাব ফিসিয়া বুঝুন এনে দরদাম নগরী আতি কুয়া আর কেন থানার মধ্যে ইউ এনে বাড়ালো বুঝু 20 টিয়া হদে টিয়া 200 দেও না কিরো ই তুই কেন 200 হদে না দুন এই যে সিবি ধরে দি টিয়ন লেভেল আলি এই আরাম দুঃখ দিলি তো তোর পরা হাবালে দিন নি কিরো নকামাতা আরো জোর হ না এ পেইনসে বিন নগরী তোর না জান দিয়ে তোর দ দিয়ে না টোয়া রাখিলে লগি।
মেজান হাইরে টোয়ালা পরে গোস্ত আইনে না মানে মানে হারা হবাই দে ফুয়া গোস্ত হাই মনে মনে হদ আর বাপে যেত গোস্ত তো নেই না আনন্দ যাই যাচ্ছে মাল্লা এই ফুয়া শিখি ফেলে তো নগজ্জ ভাই একখানা করে দুনিয়া হতা হইলাম দিন বাদ দি ফেলো। যেদিন তুই শুদ্ধ হয়ে যাবে তোমার ঘর নিজে বুজুর্গ ভাই কি বাড়ি বুঝে নামাজ দে আর আটটা আটটা ভুল করি দে ভাই কেয়ার নিজে দথাইতে গেলি এনে তো নিজে দেখি তো বহুত কেয়ার দেখি এটা দেখি তো আর এটা দেখি তো এনে বিরিয়ানি যেতে দিয়ে ডেকসি বলি হয়তো ওয়া পাঁচজন বসি এনে বিরিয়ানি দিয়ে এব্বা দিয়ে দিয়ে ও কাল লইলে হাইউ আমার লইলে হাইউ যেতে দিয়ে স্বাধীনতা পাই ফেলে কি ফেলে দিয়ে ইয়া বিরিয়ানি এবার তো বাসি বাসি গোস্তন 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 লই ফেলার বাত না দি খিরোর তো গোস্ত হাই ফেলাল তো বাত না ইবে খনিছে শিখো গই ব্রেইনরে কানা ফর কর গই ব্রেইনের কানা খোলো গই বাজিও আস্তে আস্তে আরা বললো এত থরে যদি সোনাবট বেরি সোনাবট বেসের ও 10 টাকা সোনাবট দিও এতে 10 টাকা মারি এতে 15 টাকা বাদাম হাই ফেলি। এই হারাম তো তুমি ঢুকে তুলে বিন তোর হন জায়গা ফেলার অলি কি জেন তেন জিনিস নেব আলহামদুলিল্লাহ নকইতে লাগুন আরো জোর হ না। আমিরুজ্জামান শহরে বলে দত এ হতা মনত পড়ে কি হইম না হইম না। হযরত ইবে আমিরুজ্জামান এনে নয়তো হযরত আমিরুল আমিরুজ্জামান শাহ বলে হযরত কেবলা মাইজভান্ডারি জিবে খেলাফত দিয়ে ইবে বলে কান বিয়ের বাড়ি ফাটাই কি বাড়ি মাথার দে কি বাড়ি হতবা হতে জি হুজুর হদি তোর নিজে বিয়ে বাড়ি নিজে হানা ফিনান তুই তোমার হাত নিজে মজা বেশি আছে তুমি আর ফাঁকশাক করি হাবাইতে রদে মানুষ তোমার হাত মজা তুমি এখানে ইতার বিয়া নাকা সামাল টামাল দিয়ে ইস্যু এই যেতক্ষণ শেষ নয় এতক্ষণ হানা টানা শেষ করি ইস্যু আলহামদুলিল্লাহ হন বেগুনরা হাবাই টাবাই তুই আইবে দে বেগুনরা হাবাই টাবাই সারাদিন হাম করছি এক টুরো এক গ্লাস পানি এক দক পানি বলে মুখত নলয় স্যার নামাই থেকে সুবহানাল্লাহ বেঘর যায় হবে না নাকি ফার্ম দিয়ে হওয়া ফরত দে কারণ ডর করে না সুবহানাল্লাহ সারাদিন কি না হা বা বাদ মুখ নলয় নিশিরে যেতে বলো ই সাথে বলে ইতারা বাদ দি বাসনত করি কি দিয়ে দে বাতর বাসনি বেলো হযরত আমিরুজ্জামান শাহ রহমতুল্লাহ বলে হযরত আল্লাহর দরবার দিয়ে সুবহানাল্লাহ হন না।
আমিরুজ্জামান ভাত খাই না। হদে বাজি কি এর ভাত? হদে আরা দিন হাম করে দিতে পার না হদে বাজি তুমি আর বাচ্চাতে ফাটাইও না, আর তো হাবাইতে ফাটাইও দে তো অবাজান আর হাইবেলা দিয়ে দে আর অনে ফাটাই নন আর মালিক নয় অনর অনুমতি ছাড়া হাইম কেন ধরুন খানা দিয়ে দিবি। অবুক আমিরুজ্জামারে সারা দিন নাই হাম করছি তো বুক ন লাগে না। হদ বুক নয় হুজুর, বুক যদি খোলজান বাইরে হয়ে যেত ওই আর মসজিদে ফাটাইয়ে দেয় আইন দিত লড়া সরা না দিত ইনে দিত। এবার নাম তরিকত, এবার নাম কি? এবার নাম কি? অলিন জান্নাত এনে অলিও গিয়ে মনে করো। হযরত শাসন অলিয়ের জীবনী সব হযরত শাসন অলিয়ে, শাসন অলিয়ের বলে খানা রান্না করে দিতে আদিলে বিবি, নাম কি? নাম তো খন আদিলে বিবি, গৌর গোবিন্দ রাজার মাইয়ে। একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন 10 দিন এক মাস দুই মাস হাবাতে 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 বলো 17 বছর হাবাই বছর 17 বছর বাদে ইয়াজিয়ান জাহানাইয়ান দিয়াছিল শাসন হইলে বড়খানা শাসন হইলে বসতে নাকি 17 বছর বাদে আদিলে বিবি যাইরে বলে শাসন হইলে হদে ওয়া শাসান হদিজি হদে আর বিয়ে করো। হদে মা কি বিয়ে করতে কি বিয়ে? হদে তোর 17 বছর হাবা দিনে মানুষ খারাপ আর তুমি বিয়ে করো। হদে না এলে কেন? নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় গাউসিয়া। সম্মানিত পীর কেবলার আগমন, মারহাবা। হন ওয়াকিয়াল গুজ্জু হদে না কেন বিয়ে করিব? অসম্ভব। হদে হইলে আরে বিয়ে করিবে নহলে 17 বছর হাইয়ে দাহানা ফেরত দিবে। ছ বছর খাইয়ে দে আরো জোর হয় না ইয়া। আচ্ছা মোলর এখন ইবে যদি আরো হয় আরো বাতে চা খাইয়ে দে ইনে ফেরত দিও ইনকে আমি মোলো কি চা ফেরত দিম না কি পিছে দেই শাসন লিয়ে বলো খদে আদিলে বিবি জগুই আজ যদি তোমার 17 বছর হানা ফেরত দি দিউম দিন ফাইলে তোমার বিয়ে করছুম। এখন আর একটা সময় দাও আর হাম উঠতে দাও। আদিলে বিবি গিয়ে শাসন হইলে জীবনে তাছে আদিলে বিবি গিয়ে সন্ধ্যা মগরিবের টাইম যাতে আসছি আদিলে বিবি আবার আসছি। খদে অশাসন হলি হদে কি অশাসন হদে কি হদে দাও না হদে কি দিতাম হদে হলে হানা দাও হলে বিয়ে করো হদে গরজ হানা পৌঁছিবই। সুবহানাল্লাহ না হদে মগরিবের নামাজ পড়ি বলে বসে দাঁড়া বলে ফানির নিচে এনে ফরিবে নিজে দেয় 17 বছর হানা জিন দি মেগিন ফেরত দেয়। 17 বছর হানা কি দে নামাতে দে 17 বছর হানা কি দে ফৌরতুন বলে হাতাল মাছের ডোল গরম গরম হানা তালে তালে বাসনে বাসনে বসিয়ে বসিয়ে এনে লাফাই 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 বেগিন বের করো। সুবহানাল্লাহ না হদে আরো জোরে হ না। 17 বছর হানা ফেরত দিতে রে দিবেন না আল্লাহর ওলি। এবার নাম কি? এলে ওলি আল্লাহরও পর্যন্ত আক্রমণ করার দে আর দেশত এন্ডিল্লে দাড়িওয়ালা মুসলমান আছে না নাই? আরো জোর হ না। যাই হোক বাবারা আমার, বন্ধুরা আমার।